আপনারা গরু বিক্রি করেন যা সবাই পানির দামে গরু পাইবেন ভাই। ভাই 38, 65, 65, 80, এবারে এটা আছে 80, এবারে এই যে আপনার কত 80, আর ভিতরে আসেন ভাই।
38 দিবেন তো? 65, 80, 80, 80। ভাই আজকে ভরপুর কালেকশন।
এই যে ভাই 1,15,000, এই যে 99, 99, 1,15,000, 99, এই যে ভাই 70, এই যে 1,15,000, এই লোন 80, এই লোন 60।
1,15,000, 99, 99, 15। আয় হায়, আজকে ধামাকা চলতেছে। 70, 15, 80। আচ্ছা সাই, আসসালামু আলাইকুম, welcome to our another video. আর আপনাদের কমেন্ট এবং রিকোয়েস্টে আমরা আবারও চলে এসেছি আল্লাহরদান বাইক হাউসে। আর আল্লাহরদান বাইক হাউস মানে কিছু পান আর না পান, ফুললি ফ্রেশ কন্ডিশনের বেস্ট কন্ডিশনের গাড়িগুলো। আর বেস্ট কন্ডিশনের গাড়িগুলো নিতে হলে আপনাদের কষ্ট করে আসতে হবে কই? নরসিংদী জেলার মিডল পজিশন সাহেব প্রতাপ। সাহেব প্রতাপ থেকে মাত্র 1 মিনিট হেঁটে চলে আসতে পারবেন আল্লাহরদান বাইক হাউসে।
Bike house
ভাই আপনার শপের লোকেশনটা আরেকবার একটু কষ্ট করে আমাদের ভিউয়ারদের জানিয়ে দিন।
Narsingdi Sahebata আল্লাহদান বাইক হাউস।
আচ্ছা, সব সময়ের জন্য পেয়ে যাবেন তো আপনাকে?
সবসময় আমাদের ফর্ম আপনি গুগলও দেওয়া আছে।
হ্যাঁ, গুগল ম্যাপেও দেওয়া আছে।
জি
আচ্ছা, আজকে আমার ভিউয়ারদের পানির দামে বাইক দিতে হবে, দিতে পারবেন কমে?
অবশ্যই ভাই, সব দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যারা যারা বাইক নিতে পারেন নাই চিন্তার কোনো কারণ নেই। মনোটন যারা দুইটা নিয়ে গেছেন, আরো তিনটা আছে, ভিতরে কালেকশন আছে।
ভাই। ভিতরে কালেকশন আছে আরো
আরেকটা শোরুম না আছে, ওইটা কি ভরা?
ভাই। ওই যে মারতাকটা বিক্রি করলাম, করবি এক্সক্যানার মারতাকটা বিক্রি করলাম
হ্যাঁ, মাত্র একটা বিক্রি, এই জন্য খালি এই জায়গাটা। ও আচ্ছা,
ভাই। ভিতরে আছে আরো কারেন্ট আছে তো
হ্যাঁ বুঝতে পারছি। সো আজকে এই ভিডিওর মধ্যে সবগুলো বাইকের প্রাইস আপনারা জানতে পারবেন। আর এই বাইকগুলো নিতে হলে নরসিংদী সাহেব প্রতাপ আসতে হবে। আর প্রতিটা বাইকের প্রাইস খুবই রিজনেবল দিবে বলে দিচ্ছে ভাইয়া। সো কোন দিক দিয়ে শুরু করবেন আজকে?
ভাই, সামনের দিক দিয়ে শুরু করবে
সামনের দিক দিয়ে শুরু করবেন। তো শুরুতেই কোন বাইকটা প্রাইস আমাদের ভিউয়ারদের জানাবেন আপনি?
ভাই। আবার তো অনেক চলে মনোটন, ঠিক আছে? মনোটন এই যে একটা 17 মডেল আছে, মনোটন 17 মডেল, জি নাম্বার করা আছে
মনোটন 17-র মডেল, নাম্বার করা আছে, নাম্বার করা মনোটন। কত মডেল এটা?
ভাই। এটা 17 মডেল
17-র মডেল, নম্বর করা। আজকে এটার প্রাইস কিরকম দিতেছেন?
ভাই। এটা দিয়ে দিব 1,38,000, 1,38,000 দিয়ে দিব
1,38,000 টাকা। ভাই আসলে দাম দামি মানে করার সুযোগ আছে নাকি, নাকি একদমই বিক্রি করেন?
ভাই। আসলে সম্মান করা দেবো, মানে একবার বাটার রেট দিয়ে দিচ্ছি আমি ভাই।
ও বাটারিটি বিক্রি করে থাকে।
জি ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ আসলে সম্মান করা যাবে।
এই যে ভাই একটা গাড়ি আছে 22-এর মডেল, ওয়ান ডেজ অবস্থায় আছে, 22-এর মডেল।
22-এর মডেল, অনটেস্ট অবস্থায়, এটার প্রাইসটা কিন্তু ধামাকা দিয়ে দিতে হবে আজকে।
এটা ভাই এটার প্রাইসের জায়গা দেওয়া দাম হচ্ছে 75, আপনারা 65 দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তী এটা
পরবর্তী এটা আছে 19-এর মডেল ভাই, ডাবল ডিস্ক।
19-এর মডেল, ডাবল ডিস্ক।
জি ভাই,
আচ্ছা, এটা কত দিতেছেন এই আজকে?
এটা দিয়ে দিলাম একবারে সাইডে, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন ভাই।
হ্যাঁ, যারা দেখতেছেন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ ওনারা বেস্ট কন্ডিশনের গাড়ি বিক্রি করে, গাড়িগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না।
জি ভাই।
তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন।
এই যে ভাই একটা বিক্রি হয়ে গেছে 4B, অনেকটা বিক্রি করলাম।
ও মাত্র বিক্রি হয়েছে।
জি হ্যাঁ ভাই, এটা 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 হচ্ছে ডাবল ডিস্ক ভাই।
এটা কি এফজেড ভার্সন 2? ভাই এটা সিঙ্গেল না ডাবল ডিস্ক?
এটা এটা হ্যান্ডেলটা দেখছেন ভাই, এটা বললে এরকমের ফিল হইব।
ও ভাই ডাবল ডিস্ক। ও কমফোর্ট, বেস্ট কমফোর্টের বাইক এটা, এমনিতে বলে আরো কমফোর্ট করা হয়েছে।
জি ভাই জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা ভাই দিয়ে দিম 80, দিয়ে দিম 80।
মাত্র 80,000 টাকায়। আসলে দাম বাড়াবেন না তো?
না ভাই, যেটা ভিডিওতে থাকো তাই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
জি ভাই। এবারে যে সামনে যে পালসার আছে, যেটা আছে এ ভাই একটা গাড়ি দেন, আগের মডেল গাড়িটা একদম প্যাকেট, এত ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন কোয়ালিটি সব ঠিক আছে।
Pulsar এটা প্রাইসটা কিরকম ভাই? একদম প্যাকেট, জাস্ট ওয়াও কন্ডিশন আছে।
ওয়াও।
আচ্ছা, সামনে দিয়ে আসলে বুঝতে, মানে মোবাইলে কিরকম দেখা যায় জানি না, মোবাইল থেকে ফ্রেশ কিন্তু এটা। মোবাইলে যেরকম দেখা যাচ্ছে এর চেয়েও কিন্তু অনেকটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক।
জি ভাই,
এটা নিতে হলে আসতে হবে কই? সাহেব, দাম কত?
নরসিংদী সাহেব ভাই এটাও দিয়ে দিলাম 85, 85।
দাম কত? 85। আচ্ছা, আসলে দাম বাড়াবেন না তো?
না ভাই, যেটা বলবো তাই।
আচ্ছা, এরপরে পালসার, এটা আপডেট মডেলের একটা পালসার, যারা নিতে চান যোগাযোগ করুন, সাদা ইঞ্জিনের আপডেট মডেল যেটা ওইটা।
জি
আর এটা মিটারটা জেনুইন আছে I think, গাড়ি স্টার্ট দিয়ে দেখাইতে পারতেছি না, বহুত কালেকশন তার কারণে। ভাই কত প্রাইস?
ভাই এটা দিয়ে দেবো 80 দিয়ে দেবো, আইলে 80।
মাত্র 80। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? ভার্সন 3, FZ version 3,
এটা দিয়ে দেবো 1,75,000 ভাই, 1,75,000।
1,75,000 টাকা। নাম্বার করা আছে, সব আছে।
সব আছে ভাই, স্মার্ট কার্ডের সব আছে।
আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে আবারও বলে দিচ্ছি, নরসিংদী সাহেবপ্রতাপ আসতে হবে, লোকেশন একটাই।
জি ভাই, এই যে ভাই 4B, এই যে লগে একটা গাড়ি আছে, এই যে একটু করছি।
আর এটা কি? ও মাত্র সেল করছেন। ও ডাবল ডিস্কের 4Bটা রয়ে গেল।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
যারা এখনো মানে পাগলা ঘোড়া এখনো নেননি, এখনই নেন ভাই। এইটা কতক্ষণ আর থাকবে জানি না, খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। ডাবল ডিস্কের 4B বেশিক্ষণ থাকবে না, থাকার কথা না।
জি ভাই,
এটা কি ভাই?
এটা হচ্ছে RTR।
আরটিআর ভাই, 18-র মডেলে আরটিআর 160 সিসির হয় এগুলা। যারা নিতে চান এক্ষুনি যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
জি ভাই, এটা দিয়ে দেবো 99, 99।
প্রাইসটা কিরকম? 99। আর ওইটা
এটা দিয়ে দেবো ভাই 1,15,000।
1,15,000, 99।
জি জি ভাই,
আর এটা নিলে কত রাখবেন? জিনিসটা কিন্তু ওয়াও ভাই, এমটির মাল লাগানো হইছে, যেটা বোল্টের মধ্যে আর এমটির মধ্যে আমরা দেখি।
ভাই
এটা প্রাইসটা কিরকম?
ভাই এটাও 99, এটাও 99 দিয়ে দিব।
99, 99, 99।
জি, রাইডার হচ্ছে আপনার 1,25,000।
এটা প্রাইসটা কিরকম? 1,25,000। ভাই পুরোপুরি ফ্রেশ আছে জিনিসটা।
জি
4Bর ছোট ভাই নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন।
জি,
পালসার 17-র মডেলের পালসার, এত ফ্রেশ কিভাবে আছে এটা?
17 মডেল ভাই। জি ভাই, ভাই এটা এত ফ্রেশ হয়ে যায় কারণ আমরা ফ্রেশ ছাড়া গাড়ি লই না, আলাদা বাইক হচ্ছে সব ফ্রেশ পাবে ভাই।
হ্যাঁ, সব ফ্রেশ গাড়ি থাকে। আচ্ছা, এটাও 99।
এটাও 99 কিন্তু, এটাও 99।
আচ্ছা, 99। এর পরবর্তীতে এই বাইকগুলো আছে
লিভো আছে, ডিসকভার আছে,
এখানে হইতেছে মাইলেজ মানে কিং, যতগুলো গাড়ি আছে সবগুলা Discover mileage king, Striker mileage king, Discover mileage king. আর এই যে জিনিসটা হুন্ডা, যারা অফিসিয়াল কাজকর্ম করেন আজীবন ইঞ্জিনে হাত দিতে হবে না, ওইরকম একটা গাড়ি।
লিভো এটা তো
আচ্ছা, প্রাইসটা বলেন।
ভাই এটার প্রাইস হচ্ছে 80।
এটা 80, ডিসকভার 100 একদম জেনুইন।
জি, আর এটা হচ্ছে 1,15,000।
এটা কিন্তু 3D লোগোর ডিসকভার, এই যে দেখতে পারেন 3D লোগোর আপডেট ডিসকভার, 1,15,000, শুধু 85,000 টাকা।
জি ভাই, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 85। জি, আর এটা হচ্ছে 60, একবার 60 দিয়ে দেবো, 60, শুধু 60।
শুধু 60 নাকি 1,60,000? শুধু 60,000 টাকায়, মিস করা যাবে না ভাই। এই সবগুলো বাইক নিতে হলে আসতে হবে কই?
নরসিংদী সাহেব আলাদান বাইকে হচ্ছে।
নরসিংদী সাহেব প্রতাপ আল্লাহর দান বাইক হাউসে।
জি ভাই,
আর এই বাইকগুলো দেখতে পারতেছেন, এই বাইকগুলো ওনারা এইরকম রেটে এই জন্য বিক্রি করতেছে কারণ সামনে কি ভাই কুরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে এই অফারগুলো দিছে।
কুরবানি
যারা যারা কুরবানির ঈদের অফারের পরে আসবেন তারা কিন্তু এই দামে এই বাইকগুলো পাবে না, বাইকই পাবে না, এই দাম কি।
পাবেন না, পাবেন না ভাই, পাইতো না।
তো অফার ততক্ষণ, স্টক যতক্ষণ আছে। আর ভাই আমার ভিউয়ার্স আসলে সম্মান করতে হবে ভাইজান।
জি ভাই, অবশ্যই ভাই।
আর না করে দেরি, আমরা আজকের মতো ভিডিওটা এখানেই।